হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ওয়ালটনের একটা বিগেস্ট শোরুমে। অনেকে কিন্তু ওয়ালটন শোরুমে যাওয়ার পরে যেসব প্রোডাক্টগুলো পারচেস করেন, দেখা যায় আপনার মন মতো হয় না বা আপনি পছন্দ সহিত কোনো প্রোডাক্ট হয়তোবা পাচ্ছেন না, জোর করে হয়তোবা বাধ্য হয়ে একটা প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হয়। বাট এটা এত বড় একটা শোরুম, ওয়ালটনের যত রকমের প্রোডাক্ট আছে আপনার পছন্দ মতো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সো আজকে ঘুরে ঘুরে দেখাবো বিশাল বড় একটা শোরুম। আমি যদি একটু দেখাই, এখানে টিভি আছে, এসি আছে, এখানে ফ্রিজের কালেকশন আছে, ডিপ ফ্রিজ, প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো কথা বলবো আজকে মূলত ফ্রিজ নিয়ে। সো আমাদের সামনে আছে জুয়েল ভাই এবং উজ্জ্বল ভাই। কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি প্রথমে একটু লোকেশনটা জানার চেষ্টা করব উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
আমাদের শোরুমটা অবস্থিত টঙ্গী জেনারেল হসপিটাল এবং কামারপাড়া, টঙ্গী কামারপাড়া লিঙ্ক রোডের বিপরীত পাশে অবস্থিত, Capita International Times Square shopping মলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বাংলাদেশের তৃতীয় বৃহত্তম লার্জেস্ট শপিং মল যেটা যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটি শপিং মলের পরেই হচ্ছে শপিং মল, এবং সেই শপিং মলের মধ্যেই আমাদের এই বিগেস্ট বাংলাদেশের লার্জেস্ট শোরুম, যেটা হচ্ছে ফ্ল্যাগশিপ শোরুম বলা হয়, টঙ্গী এবং Flagship showroom.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফ্ল্যাগশিপ শোরুম আর কি। এখানে আসলে মোটামুটি আপনার পছন্দ হবে না এমন কোনো কিছু নেই, মানে সব প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করা আছে। আপনারা আসবেন, খুবই নিরিবিলি একটা পরিবেশ। সো আমরা ভিডিওটা শুরু করব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো জুয়েল ভাই, আজকে তো আপনি আমাদেরকে ফ্রিজের যে মডেলগুলো আছে বা কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবেন।
জি জি, এক্স্যাক্টলি।
কাস্টমাররা মূলত এখানে আসবে কেন, মানে রিজনটা কি, এখান থেকে কি আসলে পাচ্ছে কাস্টমাররা?
আমাদের হচ্ছে এই ফ্ল্যাগশিপ শোরুমটাতে আপনারা অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আমাদের তিনটা সেগমেন্টে আমরা যেটা বলি ফ্রিজ আছে আমাদের, সেটা হচ্ছে ফ্রস্ট, নন ফ্রস্ট, হ্যাঁ, এবং হচ্ছে আমাদের এফডিআর বলেন, আমাদের হচ্ছে ভার্টের প্রিমিয়াম সেগমেন্টের সব ফ্রিজ পেয়ে যাবেন।
বা প্রিমিয়াম সেগমেন্ট বলা হয় যেটাকে। আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়ালটন এখন হচ্ছে ফ্রস্ট থেকে বেরিয়ে নন ফ্রস্টে এন্ট্রি নিয়েছে।
হুম হুম,
এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের এখন ফ্রস্ট থেকে নন ফ্রস্টের ফ্রিজ পেয়ে যাবেন, প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজও পেয়ে যাবেন, যেটা আদার্স ব্র্যান্ড করে, কম্পিটিটর আমাদের যেসব ব্র্যান্ডগুলো রয়েছে তারা হচ্ছে নন ফ্রস্ট তো অ্যাভেলেবেল বিক্রি করে।
আচ্ছা, ওকে।
এখন আমাদের ওয়ালটন আমাদের বাংলাদেশি পণ্য, যেটা হচ্ছে নন ফ্রস্ট ক্যাটাগরির ফ্রিজ নিয়ে এসেছেন। হ্যাঁ, আমরা আগে ফ্রস্ট দেখাই, তারপর আমরা নন ফ্রস্ট দেখাবো।
তার আগে ভাই একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে অনেক কাস্টমাররা আমাদের ভিডিওটা দেখছে, তারা হয়তো ভাবছে ভাই আমি এখান থেকে পারচেস করলে হয়তো বা একটা ডিসকাউন্ট পাবো। তো ব্যাপারটা একটু ভাই ক্লিয়ার করে বলে দেন যে আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে,
জি জি, ডিসকাউন্টটা বলতে হচ্ছে যদি আপনার ভিডিও দেখে যারা এই শোরুমে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবেন। কেউ যদি এসে ডিসকাউন্টটা হচ্ছে একটু হাইট থাক, কারণ হচ্ছে অনেকেই আছে হচ্ছে আমাদের ডিসকাউন্টটা দেখে অনেকে হচ্ছে কপি করতে পারে।
এটা কি ডিসক্লোজ করা যাবে কিনা ডিসকাউন্ট প্রাইসটা? কপি করতে পারে, রাইট।
এক্স্যাক্টলি, তার জন্য আমরা এটাকে হাইট রাখলাম। আপনারা যখন আমাদের সাথে ফোনে কমিউনিকেশন করবেন তখন আমরা আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্টটা সম্পর্কে বলে দেব।
সব প্রাইসগুলো বলে দিচ্ছি বা ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব আর কি।
এক্স্যাক্টলি
হ্যাঁ, সো আপনারা আমাদের সাথেই থাকেন, এখানে প্রচুর কালেকশন ভাই, মানে আসলে আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
ভাই, শুরু করি হচ্ছে আমাদের আগে একটা স্মার্ট কন্ট্রোল, সিলভার কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাইয়া খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, নতুন একটা ফ্রিজ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 213 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা আমরা একটু খুলে দেখাবো, একটু খুলে দেখাই, তারপর আমরা ফিচার নিয়ে একটু আলাপ করবো।
এটা হচ্ছে জি
আচ্ছা এই দেখেন, সো এগুলো আসলে কত দেখাবো বলেন, এগুলো সবাই মুখস্থ হয়ে গেছে। আমরা একটু সামনে ফ্রন্ট সাইডটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু এটা কি ডিজিটাল টাচ না এটা?
খুবই একটা, হ্যাঁ, ডিজিটাল টাচ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে হচ্ছে আপনি হচ্ছে এটার মাধ্যমে আপনি ফ্রিজের টেম্পারেচারটা সেট করতে পারবেন।
হুম হুম,
তো হচ্ছে এটা হচ্ছে আমাদের ছোট ফ্রিজের মধ্যে সবচেয়ে ইউনিক এবং হচ্ছে হলো গিয়ে লুকেটিভ একটা।
মানে টেকনোলজিতে ভরপুর।
এক্স্যাক্টলি।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনার যে ফ্রিজটা পছন্দ হবে সেটা একটা টিক চিহ্ন দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা পাঠিয়ে দেন, ভাইয়েরা আপনাকে একদম স্পেশাল যে প্রাইসটা সেটা বলে দিবে। হ্যাঁ আচ্ছা, সো ভাইয়া এটার মধ্যে কি কি ফিচার থাকবে যদি ভাইয়া, বা গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা কি কি থাকবে সেটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্মার্ট কন্ট্রোলের ভিতরে আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের যে ফুড গ্রেড ম্যাটেরিয়ালস যেটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে 100% FDA approve করা এবং হচ্ছে আমাদের ভার্জিন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে সেকেন্ড টাইম আমরা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ফ্রিজটা আছে এখানে হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে, যেটা হচ্ছে স্টেবিলাইজার লাগবে না এক্সট্রা, যার জন্য আপনার পেমেন্ট করা লাগবে না, খরচটা বেঁচে যাবে।
স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
দ্বিতীয়ত হচ্ছে হলো গিয়ে আমাদের সিলভার প্লাস ক্লিন ক্লিন এটা টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের খাবারের যে ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে বা হচ্ছে বৃদ্ধি করে সেটা করতে দিবে না।
করতে দিবে না, রাইট, ওকে।
হ্যাঁ, তৃতীয় হচ্ছে গ্যারান্টি হচ্ছে আমাদের হচ্ছে কম্প্রেসারে 12 বছরের গ্যারান্টি পাচ্ছেন, সার্ভিস পাচ্ছেন 5 বছর এবং স্পেয়ার পার্টস পাচ্ছেন 4 বছর, যেটা আমাদের কোম্পানি সবচেয়ে বেশি একটা সার্ভিস দিয়ে থাকে।
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, 4 বছর, ওকে। সবচেয়ে বেশি, অন্যান্য কোম্পানি কিন্তু এত বেশি দেয় না, হ্যাঁ, সেখানে 12 বছর দিচ্ছে কম্প্রেসার গ্যারান্টি।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তারপরে এখানে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, একই কি?
আমাদের দুইটা কালার আছে, জি, দুইটা ফিচার্স আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এক সিলভার।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন, ভেতরটা সেমই থাকবে অলমোস্ট।
জি এক্স্যাক্ট।
আচ্ছা, এটার প্রাইস কি মোটামুটি সেম থাকবে বা প্রাইসের ব্যাপারে যদি একটু আসি?
জি, এটা প্রাইস হচ্ছে হলো গ্যাস রেগুলার প্রাইস যেটা এমআরপি, সেটা হচ্ছে 37,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এর কমের ভিতরেও আমাদের ভিতরে ফ্রিজ আছে, সেটা হচ্ছে আমাদের
আচ্ছা, এটা আমি যে প্রাইসটা বললাম এটা হচ্ছে মার্কেট প্রাইস, আপনারা অবশ্যই ডিসকাউন্ট প্রাইস জানতে হলে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, স্পেশাল একটা প্রাইস থাকবে। হ্যাঁ, আচ্ছা
এক্স্যাক্টলি ভাইয়ার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা বলার অপেক্ষা রাখে না। বাট আমরা এখন স্পেশাল ডিসকাউন্টটা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পেশাল ডিসকাউন্টটা জানার জন্য অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সেখানে আমরা স্পেশাল ডিসকাউন্টটা বলে দিব।
হটলাইন নাম্বারে, হ্যাঁ প্রাইসটা বলে দিব, রাইট, ওকে।
এক্স্যাক্টলি।
তারপর কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে আমরা এইখানে তো আমাদের অনেক ফ্রিজ আছে, মোটামুটি সব ফিচার্সই কাছাকাছি, বাট এটা ডিজিটাল ডিসপ্লে আছে, অনেক ফ্রিজে ডিজিটাল ডিসপ্লে নাই, বাট হচ্ছে ফিচার্সগুলো মোটামুটি সবই সেম।
অনেক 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 অলমোস্ট সেম থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি বলেন সবকিছু সেম থাকবে।
জি এক্স্যাক্টলি। জি
আমরা একটু ঘুরে ঘুরে দেখাই না ভাই, ডিজাইনগুলো তো একদম 2025-এর না, কত সুন্দর সুন্দর দেখেন, আপনারা আসলে মন ভালো হয়ে যাবে।
জি জি, সব মডেলই মানে হচ্ছে এলিগেন্ট ডিজাইন করা আছে। জি, আমাদের ডিজাইনের 250টার বেশি মডেল আছে আমাদের, 250টা, যেটা হচ্ছে বাংলাদেশের।
দেখেন কত সুন্দর সুন্দর, 250টা। আপনাদের এখানে দেখতে পাচ্ছি ছোট একটা ডিপ ফ্রিজের মতো আছে।
জি, এটা হচ্ছে TNC, এটা হচ্ছে 93 লিটার। এটা হচ্ছে ওই ব্যাচেলার যারা আছে তাদের জন্য আর কি করা, ব্যাচেলার অফিস।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস হচ্ছে আপনার 18,490 টাকা, যেটা হচ্ছে এমআরপি প্রাইস।
আচ্ছা আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট তো থাকছে।
স্পেশালটা তো থাকছেই।
আচ্ছা, এখান থেকে আমাদের একটা দুইটা দেখান না ভাইয়া। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাইয়া, এটাই যদি আমাদেরকে একটু দেখাতেন ভাইয়া।
জি, এটা হচ্ছে আপনাদের হচ্ছে ওই ছোট যারা হচ্ছে গিয়ে ব্যাচেলার যারা থাকে তারাও ইউজ করতে পারবে, ছোট ফ্যামিলির যারা তারাও ইউজ করতে পারবে।
আচ্ছা, এটাও দেখান, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ড্রয়ার সিস্টেম না ভাইয়া?
জি, এটা হচ্ছে, জি, নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নর্মাল।
নিচে ডিপ মনে হয় না? আচ্ছা আচ্ছা, নর্মাল, ওকে ওকে,
নিচে আমরা ড্রয়ার সিস্টেম করেছি যাতে খাবারগুলো একটু আলাদা আলাদা সেগমেন্টে রাখা যায়।
রাইট।
এবং হচ্ছে আমরা এখানে যেই ক্যাবিনেটটা করা হয়েছে সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস, হ্যাঁ হেভি, প্রচুর হেভি, যেটা আদার্স ব্র্যান্ড ভাই এতটা দিবে না।
এটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি। আচ্ছা,
আমরা যেটা করতেছি আদার্স ব্র্যান্ড থেকে হচ্ছে আমরা অবশ্যই হচ্ছে ভালোটা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ দেশি পণ্য হিসেবে যে আপনারা যে নেগলেক্টেড করতে পারেন সেটা যেন না করতে পারেন, তার জন্য আমরা ভালো কিছু নিয়ে আসছি, ভালো ডিজাইন নিয়ে আসছি, ভালো হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে এক্স্যাক্টলি।
দিবে না, রাইট ভাই, নাম্বার ওয়ান সেগমেন্টে আছে না, এটা তো বুঝতে হবে। অবশ্যই আপনারা ইউজ করে অনেক মজাও পাবেন। এটার এখন এমআরপি প্রাইস কেমন থাকছে?
এটা এমআরপি প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 36,090 টাকা।
এখান থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ফোন করে জেনে নেবেন।
জি
আচ্ছা, এখানে আমরা এই ফ্রিজটা একটু দেখতে চাই ভাইয়া, সব দেখানো পসিবল না, ভিডিও বিশাল বড় হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা বেছে বেছে কয়েকটা ফ্রিজ দেখাই। হ্যাঁ, এটা আমরা একটু খুলে দেখাবো ভাইয়া।
জি হ্যাঁ, এটা হচ্ছে 2x7, 2x1 এটা, হ্যাঁ এটা হচ্ছে নিচে ডিপ, নিচে ড্রয়ার সিস্টেম করা, এটাও সেম।
এটাও কিন্তু নিচে deep. আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ওকে, সো এটার এখন প্রাইস কেমন চলতেছে, মার্কেট প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 39,190 টাকা।
39,000। আচ্ছা, সো আপনারা কিন্তু স্পেশাল প্রাইসটা পেতে হলে অবশ্যই ভাইদের নাম্বারে ফোন করবেন।
এক্স্যাক্টলি। আমাদের হচ্ছে
তারপর এখানে কিছু দেখতে পাচ্ছি ভাই, একটু ছোটোর মধ্যে, যারা আসলে একটু ছোট ফ্যামিলি তাদের জন্য মনে হয় এই ফ্রিজগুলো পারফেক্ট। একটা খুলে দেখেন না ভাইয়া, আমরা একটা খুলে দেখাই।
এটা হচ্ছে আমাদের নতুন ডিজাইন, 2025-এর ডিজাইন, এটা একদম লেটেস্ট ডিজাইন করা এটা।
এটা কিন্তু একদম 2025-এর ডিজাইন, এই দেখেন। আচ্ছা, সারা বাংলাদেশ থেকেও কি প্রোডাক্টগুলো নিতে পারবে কিনা কুরিয়ারের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ফ্রিজগুলো নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 36,090 টাকা।
আমাদের 90 টাকা। জি
স্পেশাল প্রাইস জানতে হলে অবশ্যই ভাইদের নাম্বারে ফোন করবেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা ওকে,
আমরা এখন হচ্ছে আমাদের হচ্ছে ওই সাইডে প্রিমিয়াম সেগমেন্ট আছে, যেটা হচ্ছে নন ফ্রস্ট বলি, এবং সাইড বাই সাইড আছে, ওই সেকশনটাতে আমরা চলে যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু যাই। তারপর এখানেও আরো কিছু ফ্রিজ আছে, এগুলা
আমাদের হচ্ছে আপনাদের যতটুকু দরকার সব আপনার ছোট থেকে একদম হচ্ছে বড়, আপনার 125 থেকে হচ্ছে আপনি একদম 400 660 লিটার পর্যন্ত আপনারা আপনাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সবই আছে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমরা এখানে একটু দাঁড়াই না ভাই, এখানেও তো কিছু ফ্রিজ আছে, এগুলো একটু দেখাই দিই।
জি
এখানে দেখেন ডিজাইনগুলো, আপনি স্ক্রিনশট দিয়ে যেটা যেটা লাগবে বা যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন।
এক্স্যাক্টলি,
প্রাইসটা ভাইরা স্পেশালি বলে দিবে। এখানে দেখাবেন নাকি ওইদিকে চলে যাব?
ওই সাইডে চলে যাবেন।
আচ্ছা চলেন চলেন। তো এখানে কিন্তু আপনারা ডিপ ফ্রিজগুলো কিন্তু পারচেস করতে পারবেন, বিভিন্ন কালার বিভিন্ন মডেলেরও কিন্তু আছে। এগুলোর প্রাইস আজকে আর বলবো না, ভাইদের সাথে যোগাযোগ করে স্পেশাল প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে,
আমাদের হচ্ছে চেস্ট ফ্রিজার যেটাকে বলি, চেস্ট ফ্রিজারের ভিতরে হচ্ছে এটা ব্ল্যাকের ভিতরে সবচেয়ে গর্জিয়াস একটা কালার করা হয়েছে, যেটা হচ্ছে মানে আমাদের একদম ইউনিক একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা নতুন প্রোডাক্ট 2025-এ করা এবং হচ্ছে আমাদের ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে,
হুম হুম। আচ্ছা, এটা কি সেই প্রোডাক্টটা না ভাইয়া যে 160 ঘন্টা, ওইটা কি সেটা?
যেটা হচ্ছে আমাদের টেম্পারেচার 160 ঘন্টার মতন থাকে বিদ্যুৎ যাওয়ার পরেও।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, এটাই কিন্তু সেই প্রোডাক্ট।
জি জি এক্স্যাক্টলি।
আপনারা কিন্তু অনেক অ্যাড দেখেছেন এটার। আচ্ছা ওকে, খুবই চমৎকার, যেখানে লাইটও আছে। হ্যাঁ, আচ্ছা, এটার এখন মার্কেট প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
জি, এটা মার্কেট প্রাইস হচ্ছে 42,990 টাকা ভাই।
আচ্ছা, 42,990 টাকা। এখান থেকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এবং হচ্ছে আমাদের ডিপ ফ্রিজের ভিতরে হচ্ছে আমরা ডিজিটাল ডিসপ্লে করেছি, যেটা আগে হচ্ছে আমাদের হচ্ছে ম্যানুয়াল যেটা ছিল থার্মোস্ট্যাটের যে ওইটা, এই সিস্টেমটা আমাদের হচ্ছে অ্যাভেলেবেল ছিল।
আচ্ছা, এটা কিন্তু আবার ডিজিটাল ডিসপ্লে না? আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন এটাকে আমরা আপডেট করে ডিজিটাল ডিসপ্লেতে নিয়ে আসছি।
মানে এখানে কিন্তু একটা ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ, এই যেটা।
জি,
আচ্ছা, ডিপ ফ্রিজ নিয়ে বেশি আর কি বলবো, দেখেন এখানে অনেক কালেকশন আছে, আপনারা শোরুমে চলে আসবেন।
আপনারা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা যে কোনো কালার, আমাদের অনেক কালার রয়েছে, কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, কালার কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল আছে।
জি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ফ্রিজ, 300 লিটারের ভিতরে, চেস্ট ফ্রিজারের ডাবল ডোর, ডাবল ডোরের ভিতরে।
দেখেন এটাও কিন্তু একদম লেটেস্ট। আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের না? আচ্ছা, ডাবল ডোরের মধ্যে। আচ্ছা ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর।
কালার হচ্ছে আপনি যে কোনো কালার পেয়ে যাবেন, আমাদের কালার হচ্ছে অ্যাভেলেবেল কালার রয়েছে।
আচ্ছা, ভাইদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আচ্ছা, আমরা একটু চলেন প্রিমিয়াম সেগমেন্টেই চলে যাই।
জি, আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে এটা হচ্ছে একদম এলিগেন্ট একটা ডিজাইন, এলিগেন্ট একটা কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এই কালারের ভিতরে হচ্ছে লাগিয়ে আপনারা পেয়ে যাবেন, এটা side by side fridge বলে, Double door।
Side by side. আচ্ছা, এরকম ডিজাইন ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু অন্যান্য ব্র্যান্ডে আপনি কখনোই পাবেন না। যারা একটু কালারফুল পছন্দ করেন ডাবল ডোরের মধ্যে, এগুলো হচ্ছে বেস্ট।
এটা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ।
আচ্ছা, আই নোজার কিন্তু আছে, যার মাধ্যমে আসলে খাবারটাকে দুর্গন্ধ হতে দিবে না।
মানে এটা হচ্ছে আমাদের আইজিটি একটা টেকনোলজি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আইজিটির কাজটা হচ্ছে খাবারের যে অণুজীবগুলো থাকে, যখন ফ্রিজে খাবারটা ঢুকাবেন তখন এই টেকনোলজিটা এই খাবারটাকে হচ্ছে খাবারের ভিতরে যে অণুজীবগুলো রয়েছে সেটাকে ধ্বংস করে দিবে, যাতে হচ্ছে ব্যাকটেরিয়াটা গ্রো না করতে পারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা লেটেস্ট একটা টেকনোলজি এখানে ইউজ করা হয়েছে।
তো বিশাল বড় একটা ফ্রিজ, এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে 619 litre.
619 litre, that means huge.
জি, এবং এখানে আমাদের যে ক্যাবিনেটগুলো ইউজ করা হয়েছে, এখানে আপনি বড় বড় বাকেট রাখতে পারবেন, যেটা হচ্ছে হলো গিয়ে আপনারা বোতল থেকে একটু অনেক বড়, বিশাল বড়।
বড় বড় বাকেট রাখতে পারবে। মানে পাশটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, পাশটা কিন্তু অনেক বড়। আচ্ছা, এগুলো কিন্তু খুবই হ্যাভি। এটার এখন মার্কেট প্রাইস আপনাদের কেমন চলতেছে ভাইয়া?
এটা মার্কেট প্রাইস হচ্ছে হলো গিয়ে 1,19,990 টাকা,
আচ্ছা, এখান থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে, তাই তো ভাইয়া?
স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন এইসব ফ্রিজগুলা।
এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে আমাদের হচ্ছে হলো গিয়া যেটাকে বলি আমরা ডাবল ডোর ছাড়া সিঙ্গেল ডোর যেটাকে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে এবং এটা ভিতরে হচ্ছে ক্যাবিনেট গুলো সুন্দরভাবে দেওয়া আছে।
এবং খুবই প্রিমিয়াম ভাইয়া। দেখেন এই যে এটা কিন্তু সিঙ্গেল ডোরের, বাট টেকনোলজি কিন্তু এখান থেকে অ্যাডপ্ট করা হয়েছে, অনেক টেকনোলজি এখানেও আছে।
জি, নন ফ্রস্টের ভিতরে। জি জি,
দেখেন অনেক সুন্দর। এটা কত লিটার ভাইয়া থাকবে?
এটা হচ্ছে 430 লিটার।
430 লিটার।
জি
আচ্ছা, ওকে, সো এটার এখন মার্কেট প্রাইস কেমন?
না না সরি ভাই, এটা হচ্ছে 430 না, এটা হচ্ছে 386 লিটার, 386।
386 লিটার।
জি, এটা মার্কেট প্রাইস হচ্ছে 64,990 টাকা।
আচ্ছা, এটার এখন মার্কেট প্রাইস কেমন চলছে ভাই? আচ্ছা, এখানে কিন্তু সুন্দর একটা ডিসপ্লে আছে, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে করা আছে, এখান থেকে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন। হ্যাঁ, এবং এখান থেকেই, হ্যাঁ,
সবকিছু এখান থেকেই মানে ম্যানুয়ালি করা যাবে আর কি। আচ্ছা, ওকে, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে আমাদের 3D8, এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ, এটা নন ফ্রস্ট না, এটা হচ্ছে ফ্রস্টের ভিতরে ডিজিটাল ডিসপ্লে করা হয়েছে।
ফ্রস্ট। আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে যেটা।
হ্যাঁ, এখান থেকে আপনারা টেম্পারেচার সেট করতে পারবেন এবং হচ্ছে এই সিস্টেমটা আপনারা যখন ফ্রিজটা নেবেন তখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়েরা সবকিছু আপনাকে বুঝিয়ে দিবে, আপনারা টেনশনই করবেন না।
এবং ফ্রিজটা একটু ভিতর সাইডটা দেখেন,
আচ্ছা, ওকে, সো এখানে কিন্তু এই এটার যে ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু খুব হেভি ওয়েটেড, আপনারা যদি এখানে 20-25 কেজিও ভর দেন ভাঙবে না কিন্তু,
এটা টেম্পার গ্লাস। হ্যাঁ, এটা টেম্পার গ্লাস, এটা ভাঙার কোনো অপশন নেই।
চান্সেস নাই।
জি,
আচ্ছা, ওকে, এটার এখন মার্কেট প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা মার্কেট প্রাইসটা হচ্ছে ভাইয়া 54,590 টাকা।
আচ্ছা, এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই ভাইদের নাম্বারে ফোন করবেন। ভাইয়া তো বলেই দিল যে প্রাইসটি ডিসক্লোজ করলে অন্যরা হয়তো বা কপি করে ফেলতে পারে, that's why ভাইরা প্রাইসটা বলবে না।
জি এবং হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেখানে হচ্ছে অনেক অনেক টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনারা আদার্স ব্র্যান্ডে যেখানে যদি যান সেখানে অবশ্যই হচ্ছে অনেক টাকা দিয়ে কিনতে হবে। এই ফিচার্সগুলো যদি নিতে হয় সেক্ষেত্রে আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
ডেফিনেটলি
বাট বাংলাদেশে ওয়ালটন একমাত্র ফ্রিজ যেটা হচ্ছে কম টাকার ভিতরে হচ্ছে লগে আপনাকে আপডেট আপডেট টেকনোলজি দিচ্ছে।
টেকনোলজিগুলো কিন্তু দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, সো এখানেও আরেকটা আছে, এটা একটু ছোট সাইজ আর কি। এগুলো প্রাইসগুলো আসলে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আপনারা শোরুমে যদি আসেন ভালো হয়, অথবা আপনারা লাইভ ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখে দেখে আপনারা পারচেস করতে পারবেন।
জি এক্স্যাক্টলি। আমাদের এখানে হচ্ছে আপনারা বেভারেজ কুলারও পেয়ে যাবেন, আইসক্রিম ফ্রিজারও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, আর হচ্ছে এই ফ্রিজটা হচ্ছে 3F5 365 লিটারের সবচেয়ে সিঙ্গেল ডোর হচ্ছে ফ্রস্ট ফ্রিজ।
ওকে, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল বড় ফ্রিজ।
আচ্ছা, ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যারা আসলে নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন। হ্যাঁ, আর এখানে কিন্তু একটা ব্যাপার, হাত পাখা এটা।
জি, ফ্রিজের সাথে একটা হাত পাখা পেয়ে যাবেন। জি জি
আচ্ছা, এখানে মূলত 75% কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে। অনেকে ভাবেন যে একটা
জি, আমাদের ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে আপনার 75% বিদ্যুৎ সাশ্রয়ী, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
হ্যাঁ, আমাদের হচ্ছে ইনভার্টার টেকনোলজি যেটা আমরা ইউজ করেছি, ইনভার্টার টেকনোলজির মাধ্যমে আসলে বেসিক্যালি আপনাদের বিদ্যুৎ বিল, চিন্তা করেন যে একটা ফ্রিজ চলবে 24 ঘন্টা, অনেক টাকা বিল আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী আর কি, যাতে হচ্ছে আপনাদের বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, খুবই কম আসবে।
সাশ্রয় করবে, রাইট, ওকে ওকে। সো এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, সেখান থেকে একটা দেখানোর চেষ্টা করি। ভাইয়া, মূলত হয় কি মডেল সেম থাকলেও কালারে অ্যাভেলেবেল থাকে আপনাদের, তাই না?
আমাদের হচ্ছে আপনি জি জি, আপনি কালারফুল পাবেন, সলিড কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কালার নিয়েও কোনো সমস্যা নেই, মডেল নিয়েও কোনো সমস্যা নেই, লিটার নিয়েও কোনো সমস্যা নেই।
কোনটা লাগবে খালি চলে আসবেন।
আপনাদের যা লাগবে আপনারা একের ভিতরে সব পেয়ে যাবেন বেসিক্যালি।
আচ্ছা, এটা একটু আমরা একটু খুলে দেখাবো ভাইয়া।
ওকে, সো এগুলো কিন্তু সব 2025-এর মডেল, that's why দেখানোর চেষ্টা করতেছি যে এটাও কিন্তু আপনার এই যে নিচে ডিপ থাকবে, উপরে নর্মাল থাকবে।
জি, এটাও ডয়ার সিস্টেম করা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর প্রাইসটা ভাইয়া এটা এখন কেমন চলতেছে? ৪১,৯৯০ না?
জি জি, 41,900।
আচ্ছা, অবশ্যই এখান থেকে প্রাইস অনেক অনেক কমে যাবে, আপনারা অবশ্যই ভাইয়াদেরকে ফোন দিয়ে।
জি, এবং হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইট দেখে যেই প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। হ্যাঁ, আমরা হচ্ছে সেই প্রোডাক্টটাই আমরা দিতে পারবো।
আচ্ছা, ওকে, সো এখানে
কারণ হচ্ছে শোরুমে সব প্রোডাক্ট ডিসপ্লে করাটাও সম্ভব হয় না, আমাদের প্রায় 250টার বেশি মডেল।
রাইট
সো হচ্ছে যেই মডেলগুলো আপনার প্রয়োজন হয় আপনারা আমাদের ওয়ালটনের ওয়েবসাইটে গিয়ে যে কোনো মডেল পছন্দ হবে আপনারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেটা দেওয়ার ব্যবস্থা করে দেবো।
সেটা দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু একদম ছোট সাইজের যে ডিজিটাল ডিসপ্লে সেটাও কিন্তু আছে, এটা একটু খুলে দেখাবেন ভাই একটা।
জি জি, এটা হচ্ছে 282 লিটার একটা ফ্রিজ, 82 লিটার।
282 লিটার। আচ্ছা, ওকে, এটাও কিন্তু অনেক ছোটোর মধ্যে কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা, এটার এখন মার্কেট প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
জি,
এটা হচ্ছে আপনার ৪৬,২৯০ না?
এটা জি জি জি
আচ্ছা, অবশ্যই প্রাইস, স্পেশাল প্রাইস বারবার বলে দিচ্ছি, স্পেশাল প্রাইস জানতে হলে অবশ্যই আপনারা কিন্তু ভাইদের নাম্বারে ফোন করবেন, অথবা আমি এতক্ষণ ঘুরে ঘুরে তো অনেকগুলো ফ্রিজই দেখালাম, আপনার এটা টিক চিহ্ন দিয়ে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন, ভাইরা বুঝে নেবে যে না এটা প্রাইস আপনি জানতে চাচ্ছেন আর কি।
এক্স্যাক্টলি।
সো আরও অনেক ডিজাইন আছে ভাই, এগুলো তো দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। তারপরে এখানে একটা ডিজাইন আছে, সব কিন্তু 2025-এর মডেল। এটাই ভালো লাগে যে না এখানে আসলে সব আপডেটেড প্রোডাক্টগুলো আপনারা এক মানে ছাদের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমাদের হচ্ছে ছোটোর ভিতরে হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ আমরা করেছি 217 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ছোটোর ভিতরে হচ্ছে নন ফ্রস্ট, এটাতে বরফ জমবে না।
ওয়াও, বরফ জমবে না।
জি,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ভেতরে কতটা লাক্সারিয়াস, অনেক সুন্দর।
এবং ডিজাইনটাও অনেক সুন্দর।
দেখেন এগুলো কিন্তু আপনারা কোথাও পাবেনও না।
এবং মিডিয়াম রেঞ্জের এটার থেকেও আরেকটু বড় আছে 261 লিটারের নন ফ্রস্ট আছে, সেটাও পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। এটার এখন মার্কেট প্রাইস হচ্ছে ৪১,৯৯০ টাকা। হ্যাঁ, এখান থেকে একটা ভালো লেভেলের ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
990 টাকা। জি জি
আর শোরুমে আসলে হয় কি আপনাদের মন মতো দেখা যায়, আপনি হয়তো ভিডিওতে দেখেছেন একটা, আসার পরে হয়তো বা আপনার আরেকটা পছন্দ হয়ে যেতে পারে। That's why আমি সবসময় সাজেস্ট করবো শোরুমে আসেন।
এক্স্যাক্টলি, আপনারা শোরুমে এসে দেখে যান।
আর ভাই একটা ছোট্ট হেল্প করতে হবে, যারা কাস্টমার আছে দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখবে, তারা যদি চায় যে একটু আমাকে ভিডিও কলের মাধ্যমে একটু দেখান, সেই ব্যবস্থাটা একটু করে দিতে হবে ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা কাস্টমারের হচ্ছে প্রোডাক্ট কেনার ব্যাপারে যা যা সহযোগিতা দরকার আমরা অবশ্যই করব।
আচ্ছা, ওকে, সহযোগিতা লাগে, রাইট, ওকে।
এক্স্যাক্টলি।
সো আমি অবশ্যই চাইবো আপনারা শোরুমে আসেন, আসলে কিন্তু আপনারা একটা বিশাল শোরুমে ভালো একটা এনভায়রনমেন্টে, আর ভাইরা অনেক কিছু জানেও, সো আপনারা সব কিছু খুঁটিনাটি আপনারা বিস্তারিত জানতেও পারবেন।
জি, আমাদের ফোন করলে আমরা অবশ্যই প্রোডাক্টের সব কিছু ডিটেলসে বলে দেব।
সো জুয়েল ভাই, তাহলে আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কাস্টমাররা অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবে, যেহেতু একদম নতুন একটা শোরুম, বড় একটা শোরুম, আপনারা অবশ্যই চলে আসবেন।
জি অবশ্যই। আরও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে ওয়ালটন এখন আমাদের দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের 50টি দেশে পৌঁছে গিয়েছে। সো বাইরের মানুষ যদি ট্রাস্ট করতে পারে আমাদের ওয়ালটন ব্র্যান্ডকে, আপনারা কেন পারবেন না? আপনারা চলে আসুন আমাদের এই শোরুমটিতে, যেখানে আপনারা ওয়ালটনের সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন, সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।